এবং ওনাদের যা কমিটমেন্ট ছিল এবং আমি যা পেয়েছি দুইটার মধ্যে কোনো পার্থক্য ছিল না। উনি আমাকে যা যা বলেছে যে ভাই এটাতে এই এই জিনিসগুলো পাবেন, আমি ওই সেম জিনিসটাই এখানে পেয়েছি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা একটি অ্যাকোয়া গাড়ির কাস্টমার রিভিউ নিব এখন। আমরা এই গাড়িটি আজকে ডেলিভারি দিচ্ছি। ভাই গত ফ্রাইডেতে আমাদেরকে, এটা ফ্রাইডে না থার্সডেতে অ্যাডভান্স দিয়ে গিয়েছিলেন। তো উনি আসলে ওনার সুবিধা মতো জায়গা থেকে চেক করিয়েছেন, তো সব কিছু ওকে থাকার পরে দেন আজকে আমরা গাড়িটি ডেলিভারি দিচ্ছি। তো ভাই একটু আমাদের সার্ভিস সম্পর্কে যদি কিছু বলেন।
না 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 definitely I have been looking for a car for a while, but আমার কয়েকটা অবজেক্টিভস ছিল গাড়ির পিছনে যে আমার গাড়িটা has to be in original colour and has to be মানে perfect condition. So I have been using a car, but now I want to change my car, that is why আমি এই গাড়িটা নিয়ে যাই একটা অ্যানালাইসিস সেন্টারে, অ্যান্ড then আমি অ্যানালাইসিস সেন্টার থেকে সব ধরনের রিপোর্টগুলো নেই। It's an honest review. So ওখান থেকে নিয়ে সবগুলো রিপোর্ট আমি যখন দেখি তখন দেখলাম যে না, এটা পারফেক্ট কন্ডিশনে আছে। যেহেতু এটা একটা হাইব্রিড ইউনিট, সো ওই হাইব্রিড ইউনিট অনুযায়ী এটার ব্যাটারি এবং যে ব্রেক বুস্টারটি, এই দুটোও ভালো ছিল। আলহামদুলিল্লাহ সব কিছুই পারফেক্ট কন্ডিশনে পেয়েছি। সো আমি সবসময় রিকমেন্ড করি যে আপনারা আসেন, এসে আপনি প্রথমে গাড়ি দেখে তারপরে অ্যানালাইসিস সেন্টারে নেন, বা আপনি একজন দক্ষ কারিগর নিয়ে আসেন, উনি এক্সপার্ট নিয়ে আসেন, এনে আপনি চেক করেন। চেক করে যদি আপনার মনে হয় যে না, it's well and good and perfect কন্ডিশনে আছে, দেন আপনি পারচেস করেন। দেখা যায় যে আমরা যারা পারচেস করি সেখানে পারচেজিং ডিসিশনগুলো অনেকগুলো অবজেক্টিভসের উপরে ম্যাটার করে, অনেকগুলো প্যারামিটার থাকে, যে প্যারামিটারগুলোর উপর দিয়ে হচ্ছে আমরা এই জিনিসগুলো বিবেচনা করি। সো আমার যেসব প্যারামিটার ছিল, আমার পাঁচটা প্যারামিটার ছিল যে পেপারস আপডেট হতে হবে, গাড়ির কন্ডিশন ভালো হতে হবে, এটাতে চেসিস মার্সেল এখানে কোনো ধরনের কোনো মানে অ্যাক্সিডেন্ট তো থাকাই যাবে না, পাশে ওইখানে কোনো ড্যামেজের কোনো হিস্ট্রিও আমি দেখতে চাই না। সো আমি সবগুলো জিনিসই ওভাবে পেয়েছি, that is why আমি পারচেস করেছি আর কি। এবং খুব ইমিডিয়েটলি হয়ে গেছে, আমি আসছি, গাড়ি দেখছি, পছন্দ করছি, অ্যাডভান্স করে গেছি, আজকে এসে ডেলিভারি নিয়ে নিলাম। So thank you so much আপনার এই সার্ভিসের জন্য, এবং আমি আপনার ব্যবসার উত্তরোত্তর সফলতা কামনা করি। আমি চাই যেন আপনি বিজনেসের মাধ্যমে সোসাইটিতে একটা গুড ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারেন, অ্যান্ড ইনশাল্লাহ ফিউচারেও আপনার সাথে কাজ করা হবে, দেখা হবে ইনশাল্লাহ।
অনেক অনেক thanks ভাইয়া, অনেক খুব পজিটিভ ভাবে সুন্দর কথা বলেছেন আর খুবই শর্ট টাইমে ডিলটা করেছেন ভাইয়া। এর আগেও ভাইয়া দুইটা গাড়ি উনি অ্যানালাইজিং সেন্টারে চেক করেছিলেন অ্যানাদার শোরুম থেকে, অন্য অন্য শোরুম থেকে, আর সেগুলো আসলে ওনার ওরকম ভালো লাগেনি। পরে ফাইনালি এটা চেক করার পরে ভাইয়ের যথেষ্ট ভালো লেগেছে, দেন আর কি ডেলিভারি নিচ্ছে আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি একটু ভাইকে চাবিটা হ্যান্ড ওভার করি, সবাই দোয়া করবেন যেন ভাইয়া সুন্দরভাবে গাড়িটি ইউজ করতে পারেন, এই প্রত্যাশা থাকবে সবার কাছে। আর আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।